দেশের আপৎকালীন অবস্থা মোকাবেলার জন্য দেশের শীর্ষ চার রাজনৈতিক দলের নেতাদেরকে ডাকাইছে ইউনূস সরকার। আর সেখানে পীর সাহেব চরমোনাইয়ের সংগঠন ইসলামী আন্দোলনের নেতারাও ছিল। আর এইখানেই বেশ কয়েকটা দলের নেতাকর্মীর গাত্রদাহ শুরু হয়ে গেছে। কেন পীর সাহেব চরমোনাইয়ের দলের লোকেরা সেই নিমন্ত্রণে আসলো? কেন তাদেরকে এত গুরুত্ব দেওয়া হইলো? তারা কি এত গুরুত্ব পাওয়ার যোগ্য? এমন প্রশ্নে যখন ফেসবুকের কমেন্টস বক্সে সয়লাব, তখন তাদেরকে বলতে চাই, এই পীর সাহেব চরমোনাই 2008 সাল থেকেই পিআর পদ্ধতির কথা বলে আসতেছে। 18 সালের নির্বাচনের আগেও তিনি পিআর পদ্ধতির দাবি জানিয়েছিল এবং 22 সালেও পিআর পদ্ধতি নিয়ে খুব জোরালো পদক্ষেপ নিয়েছিল। আর এখন এসে যে 28শে জুনের সমাবেশে পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন যে পিআর পদ্ধতির দাবিতে মহাসমাবেশ করলো, তা নিয়ে কিন্তু বাংলাদেশের পাড়া মহল্লা থেকে সব জায়গায় এখন পিআর পদ্ধতির দাবি আসছে। আর এই পিআর পদ্ধতি যদি বাস্তবায়ন হয়ে যায়, সাবেক ফেসিস্ট আর কেউ কেউ ফেসিস্ট হওয়ার যেই দ্বারপ্রান্তে আছে, তাদের আতে খুব ব্যথা লাগে। আর তাই তারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে টার্গেট করে অনলাইন অফলাইনে নানান সমালোচনায় ব্যস্ত হয়ে গেছে। আর তাদেরকে বলি, ভাই, ইসলামী আন্দোলন কারোর লেজুর ভিত্তিক রাজনীতি পছন্দ করে না, কারণ ক্ষমতায় যাওয়ার সিঁড়িও হইতে চায় না, হয়ও নি। সুতরাং 37 বছরের রাজনৈতিক কেরিয়ারে কোনো দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে কিনতে পারে নাই। তো তাদের পেছনে লাগে তোমার কোনোই লাভ নাই। ইসলামী আন্দোলন তার নিজের গতিতেই আগাইয়া যাবে। ধন্যবাদ।